আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে দুপুরের আয়োজনে নিয়ে চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে, আর সেটি হলো সবজি। তো সবজিটি ছিল সবজিটি হলো আজকের কয়েক মিশালি। তো এখানে হচ্ছে আমি আজকে রান্না করব যে সবজিটি, সেটি শেয়ার করব আপনাদের সাথে। এইভাবে রান্না করে খেলে অনেক মজা লাগে। আর ডাক্তাররাও বারবার করে বলছে সবজি খেতে হয়, তাও রে ভাই রে ভাই এত পরিমাণে সবজি খাই পেট তো ক্লিয়ার হয় না, এটাই আমার আফসোস। আর সবজি আমারও খুব একটা খেতে ভালো লাগে না, তারপরও আমি এখন খুব খাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। আমি সবজি না খাই, কিন্তু আমার পরিবারের বাকি সদস্যরা সবাই প্রত্যেকে সবজি অনেক পছন্দ করে। আলহামদুলিল্লাহ তারা প্রত্যেকে ভালো আছে। আমিও এখন সবজিটা বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করতেছি। তো এটা প্রথমে ভালোভাবে ভেজে নিব। তো আমার পেঁয়াজ মরিচ এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এখানে আমি এখন এই যে আদা রসুন দিয়ে দিলাম সবজির জন্য। সবজিতে যা যা লাগে আমি সব কিছু দিয়ে দিব। এখানে যেমন লাগবে এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, আমি সব কিছু এখানে অ্যাড করে দিব। আমি সব তরকারিতে মরিচের গুঁড়া অ্যাড করি, আমার ভালো লাগে। সবজিটা বেশি তাই একটু বেশি দিলাম ঝালটা। আমার হলুদের কালারটা অনেক জোস, কি বলবো আর বলেন, বলার ভাষা নাই। একটুতে অনেক পাওয়ারফুল কালার হয়। তো আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। আমার এটা মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এখানে এই যে এখন বুটের ডালগুলো দিয়ে দিব। তারপরে এখানে কেটে রাখা যে টমেটো, টমেটো এখানে আমি দুইটা দিলাম। টমেটোর যে ফ্লেভারটা আসে ওটা অনেক মজা লাগে খেতে। আর আমি এখানে অ্যাড করব দেখুন এই যে পুঁই শাক আর লাউ। এই সবজিটা আমার এত ভালো লাগে, আমি যখন থেকে সবজি খাওয়া স্টার্ট করছি এই সবজিটা আমার অসম্ভব মজা লাগে খেতে। আর আমার বাচ্চারাও এটা অনেক পছন্দ করে। তো এটা আমি মাঝে মধ্যে রান্না করার চেষ্টা করি।
তো দেখুন আমার সবজি হচ্ছে এখন এক প্রেশার কুকার। আমি সবসময় সবজি বেশিরভাগ হচ্ছে প্রেশার কুকারে রান্না করি, কারণ দ্রুত রান্না করা যায়। আর সবজি সিদ্ধ হতে একটু টাইম লাগে বিধায় আমি প্রেশারে বেশি ব্যবহার করি। এটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আর সবজি বেশি কষানো না হলো, তো মাছ মাংস যতটুকু কষাই সবজি কিন্তু ততটুকু কষানো যায় না। এটা আমি এখন পানি দিয়ে দিব একটু, কারণ এখান থেকে পানি বের হবে, লাউ যেহেতু আছে পুঁই শাক থেকেও পানি বের হবে, তাই আমি একটু পরিমাণ পানি দিলাম। এই ঢাকনাটা আমি এখন লাগিয়ে দিব। তো এই তো মোটামুটি এখানে আমি আট চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পর নামিয়ে নিব। তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। এই তো আমি প্রেশারের সিটি দেওয়ার পর নামিয়ে নিলাম আমার তরকারি। তো আমার তরকারি রেডি হয়ে গেছে। জাস্ট শুধু এখানে আমি জিরার গুঁড়াটা একটু দিব। পুঁইশাকটা যদি আরও টাটকা হয় তাহলে তরকারিটা আরও অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর আমরা তো নিয়ে আসি বাজারে থেকে বাসি, আমাদের এখানে সবসময় টাটকা পাওয়া যায় না। আর টাটকা নিতে হলে অনেক সকালে যেতে হয়, বা আমার হাজব্যান্ড যেতে চায় না, আলস অলসতামি করে, এই জন্য হচ্ছে আমাদের বাসিটা অনেক সময় খেতে হয়, যার জন্য হয় কি যে আমাদের বাসিটাই খেতে হয়। এই তো আমার তরকারি রেডি। এই তো রেডি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু লাউ দিয়ে পুঁইশাকের তরকারি। মেয়েরা পারলে অনেক কিছুই করতে পারে, ছিল লাউ পুঁইশাক হয়ে গেল তরকারি। এটা হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।